পাকিস্তানের চব্বিশ বছর, বাংলাদেশের পঞ্চান্ন বছর, প্রায় আশি বছর ধরে এদেশের আদালত চলে ব্রিটিশের ব্যবস্থা অনুযায়ী। এদেশের শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ ইউনিভার্সিটি চলে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা কারিকুলাম অনুযায়ী। এদেশের প্রশাসন, সচিবালয়, মন্ত্রণালয় থেকে পার্লামেন্ট সব চলে ব্রিটিশ প্রবর্তিত শাসন ব্যবস্থা অনুযায়ী। বিচারে আদালতে চলে ব্রিটিশের ব্যবস্থা, পার্লামেন্টে চলে ব্রিটিশের ব্যবস্থা, মন্ত্রণালয়ে চলে ব্রিটিশের ব্যবস্থা, সচিবালয়ে চলে ব্রিটিশের ব্যবস্থা, শিক্ষাঙ্গনে চলে ব্রিটিশের ব্যবস্থা। এজন্য বলি, পতাকা স্বাধীন হয়েছে, মানচিত্র স্বাধীন হয়েছে, দেশ এখনো স্বাধীন হয় নাই। আসো হে আমার জাতি, তোমরা বিশ্বাস করো, আল কোরআনের শাসন ছাড়া মুক্তি স্বাধীনতার বিকল্প কোনো রাস্তা নাই।